আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে আমার বাসার যে হাঁসগুলো আছে এবং কবুতরগুলো আছে সেগুলোকে আপনাকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলের ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মানে দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এই চ্যানেলটা অনেক দিন যাবৎ খুলেছি, আপনারা যারা ভিডিওটি পাইছেন এবং ক্লিক করছেন প্লিজ সম্পূর্ণ দেখার অনুরোধ করবেন। এবং আমার কবুতরগুলো এবং হাঁসগুলো কীরকম সবাই একটু কমেন্ট করে কোন জেলার থেকে কে দেখছেন সবাই জানার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা দেখি। তাহলে দেখতে পাচ্ছেন এই দেখুন, এইগুলো আমার হচ্ছে সেই চীনের হাঁস। এদের হচ্ছে খাবারটা তেমন দেওয়া হয়নি। এই যে দেখুন এখানে 8 পিস হাঁস আমার চীনের হাঁস এখানে 8 পিস আছে। এই দেখুন এদের বল টোল চলে আসতেছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। তারপরে এদের যে কালার, এটা ফিটনেস, এদের গোসল করানো হয় না, এরা পুকুরে যতই দিয়ে আসি পুকুরে যায় না। তারপরে এদের পুকুরে দেওয়ার চিন্তা ভাবনা আমি করবো। তবে হাঁসগুলো যদি মোরগ মুরগি আপনারা জেনে থাকেন তাহলে বলতে পারবেন যে এটা কয় পিস মোরগ এবং কয় পিস মুরগি হতে পারে। যদি ভিউয়ার্স আপনারা সবাই জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এদের যে কালার ফিটনেস, এই যে হাঁস, সেই হাঁসের অনেক ইয়েটা আমি দেখেছি, দেখা যাচ্ছে নিয়ে আইসি, অনেক বড় এবং অনেক কালার হয়, কালার ফিল হয়, সেগুলো আপনাদের দেখাবো। এখন চলুন আমার যে কবুতরগুলো আছে সেগুলো দেখাই। কবুতরের ঘরটা কিন্তু ভিউয়ার্স এই জায়গা ছিল, এটা হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে ভেঙে গেছে। এখন হচ্ছে কবুতর আমরা যে পুরানো ঘর সেই জায়গা দিয়ে দিয়েছি, এই জায়গার থেকে কিন্তু আমরা কবুতর অনেকগুলো বানাবো ইনশাল্লাহ। এদের হচ্ছে যে মিক্স খাবার আটকায় রাখলে যে মিক্স খাবার, সেই মিক্স খাবারটা দিতে হয়, আমি দিতে পারছি না। তবে চাউল দিয়েছি এবং ছোটো যে পানির পাত্রে পানি দিয়েছি। এবং এই স্টানগুলো ইনশাল্লাহ এই জায়গা সব হচ্ছে মাইরে দেবো। এই দেখুন কবুতরগুলো এভাবে আছে, এদেরকে এখন নিশ্চয় চাউল খেতে দেবো। কালকে আমি হচ্ছে মিক্স খাবার যেটা আছে সেটা ক্রয় করে নিয়ে আসবো। দেখুন আয়, এদেরকে যে মেথি খেতে দিয়েছিলাম কিন্তু এরা মেথি খেতে অভ্যস্ত না, কিন্তু আস্তে আস্তে খাবে না। কালো জিরো আর মেথি যদি আপনার কবুতর খাওয়াতে পারেন তাহলে অনেকটাই উপকার হয়। এবং কবুতর যদি এইভাবে আপনারা আটকায় রাখে পোষেন ইনশাল্লাহ, তাহলে কবুতর আপনারা একটা বিষয় জিনিস করতে পারবেন, হ্যাঁ সেটা হচ্ছে এদেরকে গ্রিট খেতে দেবেন, গ্রিট খেতে দেবেন, ইসেল খেতে দেবেন এবং ডেনা WS vitamin যেটা আছে ওটা খেতে দেবেন এবং হেমিকো পিএইচ খেতে দেবেন। তাহলে দেখবেন কবুতর আপনার ইনশাল্লাহ কোনো কবুতরই অসুস্থ হবে না। আমার এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন কিন্তু এগুলো সব চঞ্চল এবং কত সুস্থ, এগুলো সুস্থ বেশিরভাগ থাকে, এগুলো কিন্তু অসুস্থ হয় না। কবুতরের ট্রিটমেন্ট যদি কবুতরের কোনো সমস্যা হয় বা বদহজম হয় তাহলে আপনারা হোমিকো পিএইচ খাওয়াতে পারেন। তবে এদের যে মিক্স যে খাবার, সেই মিক্স খাবারটা আমি খাওয়াচ্ছি না, মিক্স খাবারটা অবশ্যই ইনশাল্লাহ খাওয়াবো। এবং ভিউয়ার্স এই যে ঘরের ভিতর দেখছেন এই স্ট্যান্ডগুলো এখানে সব সুন্দর করে কিন্তু এই সাইডে মাইরে দেবো, কিন্তু আমি মারতে পারতেছি না। এটা হচ্ছে মিস্ত্রি নিয়ে আসে কিন্তু ইনশাল্লাহ মারবো। তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে কাঠ দিয়ে সুন্দর করে এই পাশে যে খোপ বানায় দেবো উঁচু করে।
তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু এই যে খোপ বানায় দেবো, এই পাশেও খোপ বানায় দেবো। সব কবুতর এই পাশে খোপে থাকবে, এই পাশে খোপে থাকবে। এখানেও কিন্তু একটা খোপ বানায় দেবো, ছোট করে 10 ইঞ্চি এরকম তাক দিয়ে খোপ বানায় দেবো। এই পাশে, এই পাশে, এই পাশে হচ্ছে ডিম পারবে, এই পাশে হচ্ছে ডিম পারবে, আবার এই পাশে হচ্ছে ডিম পারবে কবুতর। এবং এই টেপ ডোর দিয়ে সব হচ্ছে কবুতর হচ্ছে বাইরে যা আশা করবে কবুতরগুলো সব দরজা ছাড়বো, আর টেপ ডোর দিয়ে ভিতরে সব কবুতরগুলো আসবে। আমার কিন্তু এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি। এই দুইটা কবুতর থেকে এরা সব তৈরি হয়েছে এবং অনেক কবুতর কিন্তু বিক্রয় করেছি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই কবুতরটা কিন্তু অনেকটা একটু অসুস্থ মনে হচ্ছে। আর এগুলো সব হচ্ছে অরিজিনাল রেসার। এই কবুতরগুলো কিন্তু আমি অনেক দূর থেকেও ছাড়িয়েছি, সে কবুতর বাসায় চলে আসছে। এখন কিন্তু প্রত্যেকটা কবুতর কিন্তু মনে হচ্ছে যে মল্টিং সিজন চলতেছে, দেখতে পাচ্ছেন এই যে মল্টিং চলতেছে। তারপরেও কিন্তু কবুতর কিন্তু এদের আপনার যে শরীরের যে তাগড় বা এগুলো ভিটামিন দেওয়ার পরে কিন্তু এদের পরিবর্তন হবে এবং এদেরকে পটাশের পানি দিয়ে প্রত্যেক সপ্তাহে গোসল করাবো। যখন কবুতর এখানে আটকে দিয়েছি তখন 100 পিস ইনশাল্লাহ বানাবো। যেখানে এক পিস আছে, এটাও কিন্তু বেবি। দেখুন আমার দুই জোড়া থেকে অনেকগুলো হয়েছিল, এখন আবার কমে গেছে, আবার ইনশাল্লাহ হবে। এদেরকে আমি যে চাউল আছে সেই চাউল আসলে খেতে দেবো। এই যে দেখুন এটা হচ্ছে চাউল, এই চাউলটাই খেতে দেবো। আয় আয়, সব এখন চলে আসবে নিচে। আয় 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 আয়। এবং এদের কিন্তু খাবার পাত্র ছিল, সেই খাবার পাত্রটা আমি হচ্ছে বিক্রয় করে দিয়েছি। এদের কিন্তু এখন সেই খাবার পাত্রটা আবার দেওয়া হবে। আজকে জুম্মাবার, শুক্রবার, ইনশাল্লাহ সবাইকে জুম্মা মুবারক। আয় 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 আয়। এই দেখুন সব খাবারের জন্য চলে আসছে। আমার কাছে কিন্তু রেসার কবুতর অনেকটাই ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে শুধু এই রেসার কবুতরই পালন করি, একটা কবুতরই পালন করি, কারণ এর কালার এবং ফিটনেস। ওই দেখেন একটা ভয় তো আসতেছে না। আয় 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 আয়। এদেরকে এখন মিক্স খাবার দিলে এবং গ্রিট নিয়ে আসবো। মাগুরায় গেলে কালকে ইনশাল্লাহ গ্রিট কিনে নিয়ে আসবো এবং যে মিক্স খাবার সেটাই দেবো। এদেরকে এই যে চাউল দিয়েছি, এরা সবাই খাবে। এবং ছোটো একটা পাত্রে পানি দিয়েছি, পানির পাত্রটাও চেঞ্জ করতে হবে। আমি হচ্ছে বাজার থেকে লোহাও কিনে নিয়ে আসি, কিন্তু আসলে ঠিকমতো মিস্ত্রি না হলে মারতে পারতেছি না। এবং এগুলো না হলে এরা কিন্তু আমি যদি এখন এদের তা বা তা দিয়ে দিই এবং তা সেট করে দিই, এরা কিন্তু সবাই ইনশাল্লাহ ডিম পারবে। আমার ওই মোরগটা সবচাইতে বেস্ট, ওই মোরগটা সবচেয়ে বেস্ট, ওরা আমি টাইগার নামে বলি, ঠিক আছে।
টাইগার, ওইটা টাইগার, ওইটা সাইজ বিগ হলে কি ওরা আলপড়া মাগুর আটের থেকে ছাড়েছি, সেটাও কিন্তু চলে আসে। ওইটা দেখেন ভয়তে আসতেছে না, ওইটা কিন্তু আমাদের আসলে বাচ্চা, কিন্তু ভয়তে আসতেছে না, ঠিক আছে। ওর নাম তুইছে আমি কুট বেবি। আয় কুট বেবি, আয় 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 আয়। ওই যে কুট বেবি। আর ওই দেখেন টাইগারটা কী করতেছে। আর এই যে মাক্সি দুইটা, এটা রাজা রানী, রাজা রানী করে ডাক দিয়ে। দেখুন এদের কিন্তু আসলে ওই যে দেখুন আপনারা, এদের কিন্তু মল্টিং চলতেছে, প্রত্যেকটা কবুতরে কিন্তু মল্টিং চলতেছে। যদি এরা মল্টিং না চলতো তাহলে এদেরকে কিন্তু আমি দূর থেকে নিয়ে আসে ছাড়তাম। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখন ইনশাল্লাহ ওই দেখেন টাইগার কীভাবে ডাকতেছে। টাইগারকে ডাকের পায়ে থাকে, আমাদেরও দিয়ে ডাকের পায়ে থাকে। ওই দেখুন টাইগার ডাকের পায়ে থাকে, ওই যে দেখুন, দেখুন টাইগার ডাকটা দেখুন, ও অসাধারণ ডাকাডাকি করে। আয় এদিকে আয়। আর যখন এদেরকে আমি ইসেল খাইয়ে দেবো, অর্থাৎ এরা সবাই ডাকবে এবং সবাই ডিমের পার আসবে, যেখানে সেখানে ডিম পেড়ে দেবে। কিন্তু এই সেলটা আমি কয়েকদিন পরে খাওয়াতে আসছি, তখন আমি তাকগুলো দিয়ে দেবো, তখন আমি এদেরকে এই সেল খাওয়াবো। এই সেল খাওয়ালি হাঁস মুরগি কবুতর তারপর হিটি চলে আসে। এই যে দেখুন, এটা কিন্তু হিটি ফাঁস চলে আসে। ওই যে দেখুন কী ডাকা ডাকছে, দেখুন টাইগার ডাকটা দেখুন, দেখুন টাইগার ডাকটা দেখুন, ওই যে ওরে বাবা, ওই যে ওই তো ও আবার চলে গেছে, যাই এবারে ঠুকানোর জন্য এই করতেছে। ওই যে দেখুন, আসলে ওই জায়গাটা যে কবুতর আমার হলো মেন হলো স্ট্যান্ডে বসা লাগে, কিন্তু কবুতর স্ট্যান্ডে ওখানে বসতেছে। ওই জায়গাটা কিন্তু ইনশাল্লাহ আমি ওই জায়গাটা বন্ধ করে দেবো, দিলে ওখানে বসতে হবে না। যখন স্ট্যান্ডগুলো সব সেট করে দেবো তখন সব এই জায়গায় বসবে। এবং কবুতরের ঘরটা দেখুন অসাধারণ মানে নোংরা আছে, ধুতে পারছে না স্ট্যান্ডের জন্য। আসলে আজকে শুক্রবার ছিল, আজকে কিন্তু এদের আমি পরিষ্কার করে স্ট্যান্ড দিয়ে দিতাম, কিন্তু আজকে দিতে পারিনি। এই দেখুন এরা খাচ্ছে। তারপরে যাই হোক, আজকের মতো এখানে রাখছি। আপনারা সবাই ভিডিওটি দেখার পরে একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করতে বলবেন না। দেখুন যদি রেসার কবুতর ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।